কি করবে, ওই এরকম হ্যান্ডেলওয়ালা যে ডিফারেন্সে মোটাতে চিরুনি হয়, যেটা বাড়ির চিরুনি করো, আগে এরকম আস্তে আস্তে করে সব চুল সামনের দিকে করে নেবে।
হ্যাঁ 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 হ্যাঁ। ওকে।
সব সামনের দিকে করার পর একটা সাওয়ার হলে সাওয়ারে এরকম এরকম জল দিলে ভেজাবে না, ঘষবে না, খালি এরকম করবে।
হ্যাঁ হ্যাঁ। ওকে, ভেজাবো।
ওকে, মগের মধ্যে অল্প জল নেবে, ওতে শ্যাম্পু দেবে, গোলাবে, ফেনা হলো, ফেনার জলটা ঢালবে, আর প্যাচটা এরকম ধরবে, আর আরামসে এরকম করে কম করবে, সামনেরটা সামনে, সাইডে সাইডে এরকম করে, ঠিক আছে?
ওকে। হুম। ওকে। একদম একদম।
কম হয়ে গেল, অলওয়েজ ডান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে, আবার নর্মাল এরকম করে নর্মাল শ্যাম্পু জল বেরিয়ে যাবে।
হ্যাঁ
কন্ডিশনার নেবে ডাবে, এরকম মিক্স করে নেবেন, এরকম করে লাগিয়ে জাস্ট চিরুনি করে নেবেন, হয়ে গেল।
হ্যাঁ। হুম। হ্যাঁ
আবার নর্মাল জল দিয়ে ওয়াশ হয়ে গেল, বডি ওয়াশ হয়ে গেল।
হ্যাঁ। একদম
বডি ওয়াশ হওয়ার পর এরপর কি হবে, বাইরে তখন তাওয়াল দিয়ে কি করবে, এরকম ঘষবে না, তাওয়া এরকম চেপে নেবে, জাস্ট এরকম পেস্ট করে নেবে, এরকম পেস্ট করে নেবে এরকম হয়ে গেল।
একদম। হুম হুম হুম। ওকে ওকে। হয়ে গেল।
তাহলে বাইরে বেরোনোর পর যেরকম আপনার স্টাইল, ফ্রি স্টাইল, সব চুল এরকম করে এরকম দিয়ে ঘুরিয়ে নিলে এরকম করে, আর দেখো এইটা এরকম আছে, এটা হালকা এইদিকে করে, মানে এরকম পার্টিশন বের করবে না, এই জিগজ্যাগ এই আসবে চিরুনিটা, মানে চিরুনিটা এই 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 চিরুনি আসবে, ঠিক আছে?
হ্যাঁ, ফ্রি স্টাইল। হুম। এনে দেবো। এই জিগজ্যাগ। এই আসবে। ওকে। হ্যাঁ।
হয়ে গেল।
হুম।
এরপর এইটা করলে সপ্তাহে একবার করবে, ঠিক আছে?
একবার ওই শ্যাম্পুটা।
হ্যাঁ, হ্যাঁ, প্রত্যেকদিন মাথায় জল দেওয়ার দরকার নেই।
ওকে।
প্রত্যেকদিন কি করবে, সকালে উঠলে এরকম এরকম চুল হয়ে যাবে, বিগড়ে যাবে, হ্যাঁ, যে জল স্প্রে আছে ওই জলের স্প্রেটা এরকম করে পুরো চুলটা এরকম মেরে নেবে সকালে উঠলে, পর চান ফান করার পর এরকম মেরে নিলে, মারার পর একটু হাতের মধ্যে এরকম সিরাম নিলে একবার, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম। এক। হ্যাঁ হ্যাঁ। সিরাম নিলাম একবার। হ্যাঁ।
এই সিরামের মধ্যে একটু জল দিয়ে দিলে বেশি করে, মাথায় তো জল মেরেছো, তারপর আস্তে আস্তে করে এরকম করে লাগিয়ে নিলে, ঠিক আছে?
একদম। হুম। হ্যাঁ। লাগিয়ে নিলাম। হ্যাঁ।
দিয়ে এই যে চিরুনি দিয়ে আস্তে আস্তে করে সেটিং করে নিলে, বাস, ইজি টু মেথড।
এবার আস্তে আস্তে ওরকম করে যেমন সেটিংটা একদম
কোনো বি অসুবিধা হবে অলওয়েজ কল I am guide.
একদম।
আর যদি কোনো ইচিং ফিলিং হয় তাহলে এরকম করবে, এরকম করবে, এরকম করবে, চুলকাবে না, মানে এরকম করে আঙুল দিয়ে, আর বাদ বাকি।
হুম। হ্যাঁ, ইচিং ফিল, চুলকাবো না, ওটা তো আমি।